আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ সন্ধ্যায় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টি-20 ম্যাচ শুরু হতে চলেছে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার আগে যে দুটি সিরিজ অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশ কিন্তু দুটো সিরিজেই হেরেছে। অর্থাৎ এই ম্যাচেও বাংলাদেশ পিছিয়ে থাকবে শ্রীলঙ্কার তুলনায়। অন্য দিক থেকে চিন্তা করলেও বাংলাদেশ আরব আমিরাতের সাথেও শেষ টি-20 সিরিজটা হেরেছে, তাছাড়া শ্রীলঙ্কার মাঠেও হেরেছে, যে কারণে বাংলাদেশ কিছুটা শক্তিমত্তার দিক থেকে বলেন, মনোবলের দিক থেকে বলেন পিছিয়ে থাকবে। ম্যাচের সবচেয়ে বড় ফ্যাক্টর হতে পারে কিন্তু টস ভাগ্য। যদিও ক্রিকেট গোলবলের খেলার বিষয়, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, তবে বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস এবং শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিথ আসালাঙ্কা দুজনার টস ভাগ্যের উপর হয়তো নির্ভর করবে আজকের ম্যাচের রেজাল্ট কী হতে পারে। ম্যাচের আগে পিচটা একটা বড় ফ্যাক্টর হতে পারে। এটা কি বড় রান স্কোরিং ফ্ল্যাট পিচে খেলা হবে নাকি গ্রিন পিচে খেলা হবে, এটা একটা বিষয়। যদি লোয়েস্ট রান স্কোরিংয়ের ম্যাচ হয় তাহলে শ্রীলঙ্কার স্পিনাররা কিন্তু বাংলাদেশের থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে। ব্যাটিং বোলিং শক্তিমত্তার দিক থেকে কিন্তু নিজেদের হোম কন্ডিশনে শ্রীলঙ্কা পুরোটাই কাজে লাগানোর চেষ্টা করবে। তাছাড়া বাংলাদেশে ওয়ানডে সিরিজের প্লেয়ারদের মধ্যে কিছু প্লেয়ার বাদ পড়েছে টি-20-র জন্য, আর টি-20-তে নতুন করে যোগ হয়েছে নাইম শেখ, নাসুম আহমেদ এবং সাইফুদ্দিন। তিনজন কিন্তু অনেকদিন পর বাংলাদেশ জাতীয় দলে টি-20 ক্রিকেটের জন্য ফিরেছে। সব মিলিয়ে একটা উত্তেজনাকর ম্যাচ হবে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার আজকের ম্যাচে ম্যান অব the match কে হতে পারে আপনাদের ধারণা, আর কোন দল জিতবে অবশ্যই জানাবেন কমেন্টে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচে কোন ব্যাটসম্যান সবচেয়ে বেশি রান সংগ্রহ করবে এবং কোন বোলার সবচেয়ে বেশি উইকেট পাবে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।